আমরা এবার ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালের একটা এমসিকিউ নিয়ে কথা বলবো। এমসিকিউতে বলছে যে পঁচিশ পি স্কোয়ার প্লাস উনপঞ্চাশ কিউ স্কোয়ারের সাথে কত যোগ করলে রাশিটি পূর্ণবর্গ হবে, অর্থাৎ এমন একটা সংখ্যা যোগ করতে হবে যার ফলে পুরো রাশিটি কি হয়ে যায়, একটা পূর্ণবর্গ হয়ে যায়। আমার এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, এখন আমরা ক্যালকুলেশন করে দেখব যে কোনটা যোগ করলে আসলে রাশিটা কি হয়, পূর্ণবর্গ হয়। তো আমরা পঁচিশকে লিখতে পারি ফাইভ পি তার হোল স্কোয়ার এবং উনপঞ্চাশকে লিখতে পারি সেভেন কিউ তার কি হোল স্কোয়ার, কারণ সাত সাতটা উনপঞ্চাশ। তো আমরা এখানে two into five P and seven Q যোগ করে দিলাম, অর্থাৎ এই জিনিসটা কী করলাম আমরা, কি এটার সাথে কি যোগ করলাম। করার ফলে তাহলে আমরা একটু দেখি, তাহলে এটাকে আমি এ ধরি, এটাকে বি ধরি, তাহলে A square plus two A B plus B square, তার মানে কি five P plus seven Q whole square. তাহলে দেখো এই যে two into five P into seven Q, অর্থাৎ কি পাঁচ দুগুণে দশ, সাত দশে সত্তর, মানে কি সত্তর পি কিউ যোগ করার ফলে এই পুরাটা রাশিটা কি হয়ে গেল, একটা কি পূর্ণবর্গ সংখ্যা হয়ে গেল। তাহলে আমাদের অ্যান্সারটা আসে হচ্ছে কত, এই সেভেন্টিন পি কিউ। আশা করি এমসিকিউটা বুঝতে পারছো তোমরা।